নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে আপনারা এই জবা গাছের January মাসে পরিচর্যা করবেন, কি খাবার দেবেন, কি খাবার দিলে এই গাছে আপনারা শীত জুড়ে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন এবং কোন ধরনের খাবার আমরা এই শীত জুড়ে এই গাছে চালিয়ে যাব, যার ফলে এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো। তো আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে ভিডিও আনার, তো ভিডিও আমি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তাদের জবা গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছের যে সমস্ত পাতা আছে সমস্ত পাতা ঝরে গিয়েছে এবং গাছে কোনো রকম ফুলের দেখা নেই। আমি যে খাবারটি বলবো এবং যেভাবে আমি আপনাদেরকে পরিচর্যা করতে বলবো সেভাবে আপনারা পরিচর্যা করেন এবং যদি এই খাবারটি দেন দেখবেন গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং শীত জুড়ে আপনারা এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। তো আমার গাছের গ্রোথ একদম ভালো ছিল না, গাছে আমি যে খাবারটি দেখাবো আমি আপনাদেরকে সেটি আমি আমার গাছে দিয়েছিলাম, যার ফলে গাছের গ্রোথ এত সুন্দর হয়েছে, গাছে সুন্দর সুন্দর ফুল ফুটছে এবং গাছে প্রচুর প্রচুর কুঁড়ির দেখা মিলছে। তো আপনারা কীভাবে এই গাছের খাবারটিকে তৈরি করবেন, কতটা পরিমাণে দেবেন, কোন সময় দেবেন এবং এই গাছের পরিচর্যা কেমন হবে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সবার প্রথমে আসি, চলুন জেনে নিই যে জবা গাছের পাতা এই সময় কেন হলুদ হয়ে ঝরে যাচ্ছে। জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রধান যে মূল কারণটি হলো সেটি হলো আবহাওয়ার পরিবর্তন। এতদিন গরমকাল চলছিল, তো এখন শীতকাল চলছে। তো শীতকালে দেখবেন বেশিরভাগ গাছপালারই পাতাগুলি হলুদ হয়ে ঝরে যায়। তো এটি কোনো রকম সমস্যা নয়, এটি প্রাকৃতিকভাবেই ঘটে থাকে। আমার গাছেরও পাতাগুলি সমস্ত ঝরে গিয়েছিল এবং আমি এই খাবারটি দেওয়ার পর দেখুন গাছে আবারও কচি কচি ডালপালার দেখা মিলছে এবং গাছে আবারও নতুন করে কুঁড়ির দেখা মিলছে। তো এই খাবারটিকে আপনারা দেওয়া মাত্রই দেখবেন গাছে আবার নতুন নতুন শাখা প্রশাখার দেখা মিলবে। তো খাবারটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে এখানে কী নেবেন চলুন আমরা জেনে নিই। এখানে যে এক চামচ মতো খাবারটি আছে এটি হলো এই শীতের ছাদ বাগানে জবা গাছের জন্য একদম আদর্শ খাবার। এই খাবারটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো আপনারা এক চামচ মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন এবং তার সাথে আপনারা নেবেন এক চামচ মতো মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষা। সরিষার খোলটিকে আপনারা কিছুটা পরিমাণে গুঁড়ো করে নেবেন এবং সেটিকেও আপনারা নেবেন এক চামচ এবং তার সাথে আপনারা নেবেন এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এই তিনটি উপকরণকে আপনারা একসাথে মিশিয়ে নেবেন, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, সরিষার খোলের গুঁড়ো এবং এই লাল পটাশ। এই তিনটি উপকরণকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা টব প্রতি এক চামচ করে দেবেন। আপনারা দশ ইঞ্চি সাইজের যদি টবে বসান সেক্ষেত্রে আপনারা এক চামচ মতো ব্যবহার করবেন। আর আপনারা যদি ছোটো কোনো টবে যেমন পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের টবে যদি আপনারা জবা গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে আপনারা অর্ধেক চামচ ব্যবহার করবেন। আর অতি অবশ্যই গাছে খাবার দেওয়ার আগে গাছের গোড়া মাটিটিকে খুঁচিয়ে নেবেন এবং খাবার দিয়ে দেওয়ার পর মাটির সঙ্গে খুব ভালোভাবে খাবারটিকে মিশিয়ে নেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। তাহলে কী হবে, গাছ সহজেই সেই খাবারটিকে গ্রহণ করতে পারবে এবং সহজেই সেটি টবের সাথে মিশে যাবে।
এই যে খাবারটি তৈরি হলো, এই খাবারটিকে আপনারা গাছে পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করতে পারেন। এই যে তিনটি উপকরণ মিশিয়ে খাবারটি তৈরি হলো, এটি হলো একদম এই গাছের একদম আদর্শ খাবার। একটি গাছ থেকে প্রচুর ফুল ফল পেতে যে ধরনের গুণাগুণ গাছের প্রয়োজন হয়, সব ধরনের গুণাগুণ এই খাবারটির মধ্যে আছে। আছে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং নাইট্রোজেন, যা আপনার গাছকে প্রচুর প্রচুর তাড়াতাড়ি বাড়িয়ে তুলতে সহায়তা করবে এবং প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে। তো এই গেল খাবারের বিষয়। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছ থেকে আমরা সঠিক পরিমাণে ফুল পেতে এই গাছের আমরা কেমন পরিচর্যা করব, কোন জায়গায় রাখবো, কেমন পরিমাণে জল দেবো এবং এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। আপনারা যদি সঠিকভাবে এই গাছের পরিচর্যা না করেন, সেক্ষেত্রে সেই খাবারটি দেওয়ার পরও আপনার গাছে একদমই কাজ হবে না। এই গাছের পরিচর্যাটি আপনাকে খুব ভালোভাবে করতে হবে। তো পরিচর্যা হিসেবে প্রথম যে পরিচর্যাটি আপনাদেরকে করতে হবে, এই গাছকে রাখতে হবে আপনাদেরকে একদম ডাইরেক্ট সানলাইটে, যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়। আপনারা যদি ভাবেন এই গাছকে ব্যালকনিতে করবেন, সেক্ষেত্রে এই গাছ একদমই ভালো গ্রো হবে না, কারণ ব্যালকনিতে সেই পরিমাণে রোদ আপনার কাছে পাবে না। এই গাছ খুবই রৌদ্র পছন্দ করে, সেহেতু আপনাদের একে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে, যেখানে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পেলে আপনার গাছে সুন্দর সুন্দর ফুল ফুটবে। আর আপনারা যদি শেড এরিয়ায় করলেন, দেখবেন গাছ একটু ভালো বাড়ছে, কিন্তু গাছে সেই পরিমাণে আপনারা ফুল পাবেন না। তো এই গাছকে আপনারা একদম ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন, যেখানে সবথেকে বেশি রৌদ্র আপনার কাছে পৌঁছায়। এরপর আসি যে এই গাছে আমরা কেমন পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। আপনার গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখতে হবে। এই গাছ খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। গাছের গোড়ায় জল জমলে অনেক সময় কী হয়, গাছের শিকড় ড্যামেজ হয়ে গিয়ে গাছেরটি অনেক সময় মারা যেতে পারে। তাই আপনারা এই গাছে এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। আর আপনারা একটি কাজ করতে পারেন, গাছের গোড়ায় যখন জল দেবেন গাছের গোড়া মাটিটিকে হাত দিয়ে দেখে নেবেন। তো যখন মনে হবে গাছের গোড়া মাটিটা অনেকটা শুকিয়ে এসেছে, তখনই আপনারা জল দেবেন। এবং সবথেকে ভালো হয় কি, আপনারা যখন এই গাছটিকে প্রতিস্থাপন করবেন বা মাটি তৈরি করবেন বা আপনারা যখন রিপোর্ট করবেন, তখন সেই মাটিটা তৈরির সময় আপনারা কোকোপিট মিশিয়ে দিলে সবথেকে ভালো হয়। কোকোপিট মিশিয়ে দিলে কী হয়, গাছের গোড়াটা ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকে। ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকলে কী হয়, এই গাছ খুব সুন্দরভাবে গ্রো করে। ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকলে আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না, সেটাই সবথেকে ভালো হয়। তো আপনারা যখন জল দেবেন একটু বুঝে শুনে আপনারা জল দেবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত এই গাছকে প্রতিস্থাপন করেননি বা আপনারা রিপোর্ট করতে চলেছেন, তারা কী করবেন, অনেক সময় ড্রেনেজ হলে মুখটা জাম হয়ে যায়, সেই ড্রেনেজ হোলটিকে আবার খুব ভালোভাবে করে নেবেন। কারণ কি হয়, অনেক সময় ড্রেনেজ হোলের মুখটা ভালো থাকলে কি হয়, অতিরিক্ত জল দিয়ে দেওয়ার পরও সেই অতিরিক্ত জলটি আপনার টবের বাইরে বেরিয়ে যায়। তাই ড্রেনেজ হোলটিকে ভালো করে রাখলে একটু ভালো হয়, অতিরিক্ত জল দিয়ে দেওয়ার পরও কোনো রকম সমস্যা হয় না। এরপর আসি যে এই গাছে আমরা কেমন কী খাবার প্রয়োগ করব। তো এই গাছে আপনারা সপ্তাহে একবার করে যে কোনো ধরনের লিকুইড খাবার দিতে পারেন। আপনারা মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল দিতে পারেন। আপনারা এই গাছে আবার অনেক সময় সবজির খোসা পচানো জল দিতে পারেন, বা আপনারা এই গাছে অনেক সময় কলার খোসা পচানো জল দিতে পারেন। সবথেকে ভালো হয় কলার খোসা পচানো জলটি দিলে, কারণ কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে নতুন নতুন কুড়ি আনতে সহায়তা করবে, গাছের গ্রোথকে ধরে রাখতে সহায়তা করবে।
এরপর আসি যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে মাইটস বা মাকড়ের আক্রমণ দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে যেতে শুরু করে, গাছের অনেক সময় ফুলগুলি হলুদ হয়ে ঝরে যায়, পাতাগুলি হলুদ হয়ে ঝরে যায়। এই গাছের প্রতিকার হিসেবে আমরা যেটি করতে পারেন সেটি হলো কাকা আপনারা এক লিটার জলে তিরিশ ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে গাছে আপনারা স্প্রে করবেন। এই স্প্রেটিকে আপনারা সপ্তাহে একবার করে করবেন যখন আপনার গাছে সমস্যাটি দেখা দেবে। আর পাশাপাশি আপনার গাছে সপ্তাহে একবার করে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। অনেক সময় কী হয়, ফাঙ্গাসের আক্রমণে গাছের গ্রোথ খারাপ হয়ে যায় এবং গাছের ফুলগুলি হলুদ হয়ে ঝরে যায়। তাই আপনারা সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন এবং আপনার গাছে যদি মাইটস বা মাকড়ের আক্রমণ দেখা দেয় তখন আপনারা এই গাছে কাকা বা নিম তেল আপনার গাছে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে খাবারটি আমি আপনাদেরকে দিতে বললাম সেটি যদি আপনারা এই সঠিক সময়ে দেন এবং সঠিকভাবে আপনারা এই গাছের পরিচর্যা করেন, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো আমি আমার গাছে পরিচর্যা করার ফলে দেখুন গাছে আবার নতুন নতুন কুঁড়ির দেখা মিলছে, গাছে ফুল ফুটছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।